দেখে কি মনে হচ্ছে এগুলো পুরীর খাজা? খেয়ে বলতে হবে। এই খাজার উদ্দেশ্যে আজ রওনা হয়ে পড়লাম। এখন আমি আছি খিদিরপুরের মোড়ে। কিভাবে যাচ্ছি জগন্নাথ মন্দিরে, কলকাতার জগন্নাথ মন্দিরে যাচ্ছি পুরীর খাজা খুঁজতে আজকে। যারা এখনও যেতে পারেননি পুরী, তাদের কোনো আক্ষেপের কারণ নেই, কলকাতাতেই আপনারা দেখে নিতে পারেন জগন্নাথ মন্দির। এবং এখানে ভোগ প্রসাদেরও সিস্টেম আছে, আমি ডিটেলস বলে দিচ্ছি। খিদিরপুর মোড় থেকে আপনারা বাসেও যেতে পারেন, অটো করেও যেতে পারেন। শামদিপুর স্টপ, শামদিপুর স্টপে নামতে হবে, ওখান থেকে পাঁচ মিনিট মতো হাঁটা। এখানে এসে পুরীর কথা খুব মনে পড়ছে। পুরীর মন্দির কমপ্লেক্সেও অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, ঠিক সেভাবেই কলকাতার মন্দির কমপ্লেক্সেও অনেকগুলো ছোট ছোট মন্দির তৈরি করেছে। এই মন্দিরের ভাস্কর্য বা কারুকার্য সত্যিই খুব সুন্দর, দেখতে বেশ ভালো লাগবে। হাতে টাইম নিয়ে আসবেন, এই মন্দির প্রাঙ্গণে খানিকক্ষণ বসে থাকতে পারবেন। এখানে বিকেলবেলা প্রসাদ দেওয়া হয়, সেটা পাবেন, আর ঘুরে বেড়াতে পারবেন, ভালো লাগবে, একটা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন। আর সকালের দিকে আসলে কুপন কাটার একটা ব্যাপার আছে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, কন্ট্যাক্ট করে নেবেন আসার আগে যদি ভোগ খেতে চান দুপুরবেলা। এখনকার ভোগ মূল্য হচ্ছে one fifty rupees per head.
এখানে আমার একটা পার্সোনাল মতামত শেয়ার করছি। পুরী জগন্নাথ মন্দির শুরু হওয়ার পর থেকে প্রথমে হান্ড্রেড রুপিস, তারপরে ওয়ান টোয়েন্টি, এখন সেই ভোগের দাঁড়িয়েছে ওয়ান ফিফটি রুপিস। মানে বোঝা যাচ্ছে ভালো ভিড় হচ্ছে, সেই জন্য রেটও বেড়ে যাচ্ছে। যাই হোক, এটা আমার একান্ত ব্যক্তিগত ওপিনিয়ন। এই মন্দির চত্বরটায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগবে। আচ্ছা, আরেকটা কথা বলি, ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রেলওয়ে লাইন। তাই যারা স্টেশন থেকে আসতে পারেন খিদিরপুর স্টেশন হয়ে আসবেন। খিদিরপুর স্টেশন থেকে মোটামুটি পাঁচ সাত মিনিট ডিস্টেন্স এই জগন্নাথ মন্দির। কারুকার্যগুলো লক্ষ্য করুন, ভীষণ সুন্দর।
এটা অতিথি ভবন। বাইরে থেকে যারা আসবেন তারা ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, এখানে থাকার ব্যবস্থা হয়ে যাবে। এবারে এলাম খাজার দোকানে। দেখেই বুঝতে পারছি টাটকা খাজা, গজা আছে, মালপোয়া আছে। এখন এর প্রাইস হচ্ছে আট টাকা, এইট রুপিস পার পিস। এবং এবারে বলি সবথেকে কিসে আনন্দ পেলাম। রোজ বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটা থেকে দেওয়া হয় বিনামূল্যে ফ্রিতে এই প্রসাদ বা ভোগ। সুতরাং যারা দুপুরে আসতে পারছেন না তারা বিকেলবেলা আসলেও অল্প একটু প্রসাদ পেয়েই যাবেন এবং খেতে দুর্দান্ত। সব ডিটেলস দিয়ে দিলাম, আপনারা সময় করে চলে আসুন মন্দিরে। টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত মন্দির রোজ খোলা থাকে। কলকাতায় যারা আছেন অতি অবশ্যই আসবেন। এবারে আসি মোস্ট ইম্পর্ট্যান্ট খাজার ফিডব্যাক। পুরীর খাজা অনেক জায়গায় খুঁজেছি কিন্তু পাই না এক্স্যাক্ট পুরীর খাজা। এখানের খাজা খেয়ে যেটা দেখলাম সেটা হলো টাটকা, ভালোই খেতে, খারাপ না, কোথাও যেন সামান্য মিশ খায় পুরীর খাজার সাথে।